আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর দক্ষিণ আমেরিকা মহাদেশের সেলভা অরণ্য নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি দেখলে তোমরা সেলভা অরণ্য সম্পর্কে যাবতীয় তথ্য তোমাদের পরীক্ষার জন্য তোমরা রেডি করে নিতে পারবা। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলি তোমরা খাতায় নোট ডাউন করে নাও। প্রথমে আমরা দেখো দক্ষিণ আমেরিকা মহাদেশের যে ম্যাপটা দেখছি, এই ম্যাপের স্পেশাল একটা বৈশিষ্ট্য দেখো, 0 ডিগ্রি, এই 0 ডিগ্রি বরাবর দেখো একটা নিরক্ষরেখা গেছে, আর 23.5 ডিগ্রি দক্ষিণে মকরক্রান্তি রেখা গেছে। তাহলে 0 ডিগ্রি দিয়ে যেখানে রেখা গেছে সেই এলাকাটা হচ্ছে নিরক্ষীয় অঞ্চল, আর নিরক্ষীয় অঞ্চলের জলবায়ুটাকে আমরা বলি নিরক্ষীয় জলবায়ু। তবে এই এলাকাটা হচ্ছে আমাদের নিরক্ষীয় জলবায়ুর পার্ট। আর আমরা জানি নিরক্ষীয় জলবায়ুতে সারা বছর সূর্য লম্বভাবে কিরণ দেয়, তাই জন্য এখানে উত্তাপও বেশি থাকে আর বৃষ্টিপাতের পরিমাণও এখানে সারা বছরই বেশি থাকে। এবার এখানে যেহেতু সারা বছর উষ্ণতা বেশি থাকে, বৃষ্টিপাত বেশি হয়, সেই জন্য কিন্তু এখানে ঋতু বৈচিত্র্য দেখা যায় না। তা তোমাদের পরীক্ষার জন্য এটা দিতে পারে যে কোন জলবায়ু অঞ্চলে ঋতু বৈচিত্র্য দেখা যায় না, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। এবার এই নিরক্ষীয় জলবায়ু অঞ্চলেই বিশ্বের সবথেকে বড় ক্রান্তীয় অরণ্য গড়ে উঠেছে, তার নাম হচ্ছে সেলভা অরণ্য। তো এই সেলভা অরণ্যের অবস্থানটা কি বলছে, নিরক্ষরেখার উভয় পাশে আমাজন নদী অববাহিকা এটা জুড়ে রয়েছে। অর্থাৎ নিরক্ষীয় অঞ্চলের যে সেলভা অরণ্য, এখান দিয়ে আমাজন নদী গেছে, এই আমাজন নদী অববাহিকা অঞ্চলটা কিন্তু সেলভা অরণ্য নামে পরিচিত। ব্রাজিলের 60%, পেরুর 13%, কলম্বিয়ার 10% এবং ভেনেজুয়েলা, বলিভিয়া, গায়ানা, ফ্রেঞ্চ গায়ানার অংশও এই সেলভা অরণ্যের অন্তর্গত। এবার সেলভা অরণ্যের আশেপাশে বা সীমানা যদি আমরা বলি, দেখো এক হাতে হচ্ছে ল্যানোস তৃণভূমি আছে, সাভানা জলবায়ু, এদিকে ক্যাম্পোস তৃণভূমি আছে, আবার গ্রান চাকো তৃণভূমি আছে, আর এদিকে পার্বত্য জলবায়ু অঞ্চল আছে, মানে হচ্ছে আমাদের আন্দিজ পর্বতমালাটা এখানে অবস্থান করছে। এটা হচ্ছে আমাদের সেলভা অরণ্যের অবস্থান। আশা করি বুঝতে পারলেন। এবার জলবায়ুটা আমরা কি পড়ব? আমরা এক্ষুনি দেখলাম জলবায়ুর মধ্যে সারা বছর এখানে উষ্ণতা এবং বৃষ্টিপাত বেশি হয়। উষ্ণতা বেশি হয় কারণ এটা নিরক্ষীয় অঞ্চলে অবস্থান করছে, আর আমরা জানি নিরক্ষীয় অঞ্চলে সূর্য লম্বভাবে কিরণ দেয়, তার জন্য এখানে বৃষ্টিপাতও বেশি হয়, উষ্ণতা বেশি হয়। যেহেতু উষ্ণতা বেশি, তাই জন্য এখানে জল বাষ্প হয়ে বেশি যায়, তার এখানে নিম্নচাপ বা বৃষ্টিপাতের চান্সটা কিন্তু অনেক বেশি হয়ে থাকে।
গড় উষ্ণতা প্রায় 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। আর বার্ষিক গড় বৃষ্টিপাত 250 সেন্টিমিটার থেকে 300 সেন্টিমিটার, কোনো কোনো স্থানে 1000 সেন্টিমিটারেরও বেশি বৃষ্টিপাত হয়। এবার এই যে বৃষ্টি হয় প্রতিদিন বিকাল 4টের পরে পরিচলন বৃষ্টিপাত হয়, তাই একে 4 o'clock বৃষ্টি নামে পরিচিত অঞ্চলটা। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয়, 4 o'clock rain. আর এই অঞ্চলে যে তীব্র বৃষ্টি হয়, এই যে মেঘ তৈরি হয়, সেটা কিউমুলোনিম্বাস মেঘ। তো আমরা মেঘ নিয়ে একটা বিস্তারিত ভিডিও আলোচনা করেছি, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, তোমরা সে মেঘের বিষয়গুলো জানতে পারবা ওই ভিডিওটা দেখলে। অবশ্যই তোমরা ভিডিওটা দেখো। এবার এখানকার যে জলবায়ু বৈচিত্র্য, সেই জলবায়ুর বৈচিত্র্য অনুযায়ী আমরা বলতে পারি এখানে উদ্ভিদ এবং প্রাণী বৈচিত্র্য কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো উদ্ভিদ বৈচিত্র্যের মধ্যে কি, পৃথিবীর 20% অক্সিজেনের যোগান দেয় এই সেলভা অরণ্য, তাই সেলভা অরণ্যকে পৃথিবীর ফুসফুস বলে। এবার এই ইম্পর্টেন্ট বিষয়গুলো তোমরা একটু পরীক্ষাতে আন্ডারলাইন বা অন্য কালিতে লিখবে, তাহলে পরীক্ষা স্যার একটু হাইলাইট করতে পারলে নাম্বারটা ভালো পাওয়া যাবে। এবার এই অঞ্চলে নিয়মিত বৃষ্টিপাতের কারণে গাছগুলি সারা বছর ধরে প্রচুর পরিমাণে পুষ্টি পায়, অর্থাৎ তাই জন্য গাছগুলো কিন্তু অত্যাধিক হারে বৃদ্ধি পায়। তাই এই অঞ্চলের গাছগুলো কিন্তু অনেক দীর্ঘ হয়ে থাকে। আমাজন নদী অববাহিকা জুড়ে অবস্থিত এই অরণ্য পৃথিবীর বৃহত্তম এবং নিবিড়তম ক্রান্তীয় বৃষ্টি অরণ্য। আর এই অরণ্য কিন্তু চিরসবুজ, অর্থাৎ গাছের পাতা সবসময় সবুজ থাকে, ঝরে যায় না। এখানকার গাছগুলো পাতা বড় এবং কাঠগুলো শক্ত হয়। তাই এই যে আমরা বৈশিষ্ট্যগুলো বলছি, এই জন্য কিন্তু এই সেলভা অরণ্যের আশেপাশে প্রচুর গাছ থাকা সত্ত্বেও কাষ্ঠশিল্প তেমন একটা উন্নত হয়নি। অর্থাৎ গাছগুলো এত ভারী, কাটার পরে একে তো কাটতে কষ্ট সমস্যা হয়, আবার গাছগুলি কাটার পরে এগুলো কিন্তু কারখানায় নিয়ে যেতে অনেক সমস্যা হয়। এছাড়া এই বনভূমির তলদেশটা আগাছা লতা গুল্মতে ভর্তি থাকে, ফলে এখানে যাতায়াত করা খুব মুশকিল হয়। হিংস্র পশু, বিষাক্ত কীট পতঙ্গেরও কিন্তু প্রাদুর্ভাব এখানে দেখা যায়। এবার এখানকার অরণ্যের যেটা একটা স্পেশাল বৈশিষ্ট্য, সেটা হচ্ছে চাঁদোয়া গঠন বা ক্যানোপি স্ট্রাকচার। গাছগুলো এত পরিমাণে বৃষ্টিপাত আর এত পরিমাণে সূর্যের আলো পায়, ফলে কিন্তু গাছগুলো অত্যাধিক পরিমাণে বাড়ে এবং গাছের পাতাগুলো এক্ষুনি বললাম বড় হয় গাছের পাতাগুলো। তাই এই গাছের পাতাগুলো একে অপরের সাথে এমনভাবে লেগে থাকে যে মনে হয় যেন যে উপরে কেউ একটা চাদর বিছিয়ে দিয়েছে। তাই জন্য এই গঠনটাকে বলা হচ্ছে চাঁদোয়া গঠন। সূর্যের আলো কিন্তু এখানে পৌঁছতে পারে না। এবার সূর্যের আলো যদি পৌঁছতে না পারে, তাহলে এই অঞ্চলে কী হবে? বনভূমির তলদেশটা স্যাঁতস্যাঁতে তৈরি হবে, লতা গুল্ম এগুলো কিন্তু এখানে তৈরি হবে, বড় গাছে দেখতে পাওয়া যাবে। তারপর এই অরণ্যে বৃক্ষ শ্রেণীর গাছের সাথে সাথে লতানো পরজীবী গাছও কিন্তু দেখতে পাওয়া যায়।
বিভিন্ন অর্কিড জাতীয় গাছ এখানে কিন্তু দেখা যায়। আর পৃথিবীর সবথেকে বড় যে র্যাফলেশিয়া ফুল, সেই র্যাফলেশিয়া ফুলটাও কিন্তু এই সেলভা অরণ্য বা ক্রান্তীয় বৃষ্টি অরণ্যে পাওয়া যায়। এবার এই যে অরণ্য পেলাম, এই অরণ্যের একটা উদ্ভিদের যে অবস্থান, সেই উদ্ভিদের ওপর ভিত্তি করে আমরা লেয়ার করতে পারি। Layer of the rain forest, key layer? চারটে মেনলি লেয়ার আমরা এখানে করতে পারছি। একদম প্রথম যে লেয়ারটা আছে এটা হচ্ছে সর্বোচ্চ স্তর, যার উচ্চতা প্রায় 38 মিটার এই গাছগুলোর উচ্চতা। আর মাঝখানেটা হচ্ছে চাঁদোয়া স্তর, এর উচ্চতা প্রায় 29 মিটার। তারপর হচ্ছে মধ্যবর্তী স্তর, বা এটা হচ্ছে 29 মিটার বা 55 ফিট, 29 মিটার না 55 ফিট। আর একদম তলদেশের যেগুলো রয়েছে লতাগুলো, সেগুলো হচ্ছে 5 মিটারের কাছাকাছি। এটা হচ্ছে লেয়ার স্ট্রাকচার সেলভা অরণ্যের। কি বলছে, সূর্যের আলো পৌঁছতে না পারায় অরণ্যের তলদেশে স্যাঁতস্যাঁতে হয়, দুর্গম অপ্রবেশ্য হয়। এখানে ফার্ন, ছত্রাক, শৈবাল এই গাছগুলো জন্মায়। এবার দেখো আমরা যেহেতু দেখলাম সূর্য গাছগুলো অনেক বৃহৎ এবং চাঁদোয়া সৃষ্টি করে, তার জন্য সূর্যের আলো নিচে পৌঁছাতে পারে না, তার জন্য এই অঞ্চলটা প্রায় দিনের বেলাতেও অন্ধকারই হয়ে থাকে, তাই একে চিরগোধূলি অঞ্চল বলে। ওকে, চিরগোধূলি অঞ্চল নামে কিন্তু এলাকাটা বেশ পরিচিতি। এবার এই অরণ্যের স্তর তো আমরা বললাম, দেখো চারটে স্তর, সর্বোচ্চ স্তর, চাঁদোয়া স্তর, মধ্যবর্তী স্তর এবং তলদেশের এলাকাটা। এগুলো কিন্তু এই অরণ্যের প্রধান বৈশিষ্ট্য, যেটা আমরা কিন্তু এখানেই পেয়ে গেলাম। আচ্ছা, এরপরে আমরা এখান থেকে যেটা পাবো সেটা হচ্ছে কি এখানকার প্রাণী বৈচিত্র্য। তো প্রাণী বৈচিত্র্যের মধ্যে আমরা প্রথমে যেটা বলবো, এখানে প্রায় 2.5 লক্ষ পতঙ্গ এই অঞ্চলে লক্ষ্য করা যায়। আর এটা হচ্ছে পৃথিবীর এমন একটা অরণ্য যেখানে সমস্ত হিংস্র জীবজন্তু, বিষাক্ত জীবজন্তু অবস্থান করছে। কি বলছে, অ্যানাকোন্ডা সাপ, ট্যারেন্টুলা, মাকড়সা, মাছি, মাংসাশী প্রাণী, জীবজন্তু দেখা যায়। এছাড়া নদীতে মাংসাশী পিরানা মাছ, কুমির এগুলো কিন্তু লক্ষ্য করা যায়। তাহলে আমরা এখানকার জলবায়ুটা যেমন, তার থেকে আমরা বলতে পারি জলবায়ুর ওপর ভিত্তি করে সেলভা অরণ্য কিন্তু উদ্ভিদ বৈচিত্র্য এবং প্রাণী বৈচিত্র্যে সমাপন্ন হয়েছে। আর এই উদ্ভিদ আর প্রাণী বৈচিত্র্যকে নিয়ে একত্রে আমরা কি বলি, জীব বৈচিত্র্য। তাহলে আমরা এক কথায় বলতে পারি পৃথিবীর সবথেকে বেশি জীব বৈচিত্র্য দেখা যায় এই সেলভা অরণ্যে বা নিরক্ষীয় বৃষ্টি অরণ্যে। তার কারণটা তোমরা বুঝতে পারলে। তো এটা যদি তোমাদের সেলভা অরণ্য 5 নম্বরে দেয়, তোমরা পুরোটা লিখবে এবং পারলে এই ম্যাপগুলো দেবে, এই যে স্ট্রাকচারটা রয়েছে এই স্ট্রাকচারের ম্যাপটা আঁকার চেষ্টা করবে। তারপরে দক্ষিণ আমেরিকার যে ম্যাপ আছে সেই দক্ষিণ আমেরিকার ম্যাপটাকে, এই যে সেলভা অরণ্যটা দেখো, যে সেলভা অরণ্যটা এখানে দেখানো রয়েছে, যেখানে তোমরা এই সেলভা অরণ্যটাকে কিন্তু একটা আউটলাইন করে সেলভা অরণ্যটাকে এভাবে দেখিয়ে দিতে পারো, যেটা হচ্ছে সেলভা অরণ্য। তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
তো এই তো আমাদের সেলভা অরণ্য, এটা তোমরা আশা করি বুঝতে পারলে। তো দক্ষিণ আমেরিকা মহাদেশের সেলভা অরণ্যটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখান থেকে এমসিকিউ, এসএকিউ বা 2 নম্বর এমনকি 5 নম্বরের প্রশ্নও কিন্তু পরীক্ষাতে আসতে পারে। তাহলে আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।